পূর্ণেন্দু পত্রী একটি কবিতা লিখেছিলেন, তোকে আমরা কি দিইনি শক্তি। সেই কবিতাটি আমি শোনাব। তোকে আমরা কি দিইনি শক্তি, ঝমঝমাঝম মাদল হয়ে বাজবি বলে তোকে দিয়েছি চাইবাসার প্রত্যেকটা ফ্লোরোসেন্ট লাইট। যথেচ্ছাচারী সুখে মাতাল হাতির মতো ঘুরবি বলে তুলে দিয়েছি জলদাপাড়ার জঙ্গল। দেদার ঘুমের জন্য গোটা জলপাইগুড়ি জেলাটাকেই বানিয়ে দিয়েছি তোর মাথার বালিশ। মুখে যাতে মাছি না বসে, ভুবনেশ্বরের দুপুরগুলো চামর দুলিয়ে গেছে সারাক্ষণ। শুধু তোর জন্যই হাওড়া স্টেশনে জিরোতে দিইনি কোনো দূরপাল্লার ট্রেনকে। স্টিমারে স্টিমারে ভোঁ বাজিয়ে জাহাজ, যুদ্ধ জাহাজ, সাবমেরিনকে সতর্ক করে বলেছি, সরে যাও, শক্তি এখন সাঁতার কাটবে সমুদ্রে। ভূমিকম্পের আগে সতর্কতা জানাতে কলকাতার সমস্ত সাইরেন উপুড় করে দিয়েছি তোর মুঠোয়। ভারতবর্ষের যে কোনো ডাকবাংলোর কনকনে কালো রাতগুলোকে বলা ছিল, ও কখন আসবে ঠিক নেই, কিন্তু আসবে। কেয়ারটেকার জন্য লণ্ঠনটা জ্বালিয়ে রাখে। তোকে আমরা কি দিইনি শক্তি, মঞ্চে সবার আগে তোকে চেয়ার পেতে দিয়েছি, মাইকে সবার আগে তোর নাম, লিটল ম্যাগাজিনে সবার আগে তোর পদ্য, আড্ডায় সবার আগে তোর গান। যখন পা টলমল, জড়িয়ে ধরেছি বুকে, যখন চোখ হারিয়েছে ঘরে ফেরার ঠিকানা, পৌঁছে দিয়ে এসেছি সদর ঘরের দরজায়। যখন উদ্ধত, বলেছি শান্ত হ, যখন শান্ত, বলেছি শোনা তোর শঙ্খস্বর। যখন স্বেচ্ছাচারী, তখন এগিয়ে বলেছি তুই কিন্তু গৃহী। যখন গৃহস্থ, এগিয়ে দিয়েছি ট্যুরিজমের ম্যাপ। তোকে আমরা কি দিইনি শক্তি, তুই নিখোঁজ, আমরা আকাশে মেঘে জলস্তম্ভে বাজিয়ে দিয়েছি কারা না কারা। তুই বিপন্ন, আমরা প্রতিপক্ষের দিকে ঘুরিয়ে দিয়েছি কামান বন্দুকের মুখ। তুই পুরস্কৃত, আমরা ঝনঝনিয়ে উঠেছি রাগে। আমরা স্মৃতির অ্যালবামে তোর 100 রকমের ছবি সাজিয়ে রেখেছি।
তুই কবিতা পড়বি, আমরা আকাশ ঝেঁটিয়ে জড়ো করেছি সমস্ত রঙের মেঘ। তুই নাচবি, আমরা সমস্ত আসবাব সরিয়ে বিছিয়ে দিয়েছি মোলায়েম মখমল। তোকে আমরা কি দিইনি শক্তি। বাংলা একাডেমির প্রাঙ্গণে সেদিন কি তোর বরবেশ, কপালে চন্দনের রাজটিকা। মনে হচ্ছিল উঠে বসার আগে একটু গা এলানো বিশ্রাম বুঝি। এক্ষুনি উঠে পড়বি শান্তিনিকেতনে লেখা নতুন কবিতা। তখনও ভাবছিলাম, তখনও ভাবছিলাম চুল্লি ভয় পাবে আগুনকে, আগুন পড়ে নেবে শোক যাত্রীদের মুখরেখা। শেষ বিউগল কিছুতেই বাজাতে পারবে না কলকাতার কান্না। তখনও ভাবছি, তখনও ভাবছি দৈববাণীর মতো বলে উঠবি, যেতে পারি, কিন্তু কেন যাব?